আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে চলে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজকে যে স্টেশনটি আপনাদেরকে দেখাবো নামটি খুবই সুন্দর। আজ আপনাদেরকে দেখাবো পিয়ালী স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদাহ রেলওয়ে বিভাগের শিয়ালদাহ সাউথ লাইনের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার শিয়ালদাহ ক্যানিং লাইনে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে পিয়ালী স্টেশনের দূরত্ব 27 কিলোমিটার, 27। স্টেশনের চারপাশের ভিউটা দেখুন, কি দারুণ লাগছে দেখতে। স্টেশনটা কিছুটা উপরে অবস্থিত, এই জন্য ট্রেন থেকে চারিদিকের পরিবেশটা দেখতে বেশ দারুণ লাগছে। পিয়ালী স্টেশনের কোড হলো PLF। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় 1862 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1965 থেকে 66 সালে। ক্যানিংয়ের দিকে যেতে পিয়ালী স্টেশনের পরবর্তী স্টেশন হলো গৌড়দহ, আর শিয়ালদাহর দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো চম্পাহাটি। কারা কারা প্রথমবার এই পিয়ালী স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। পিয়ালী স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে পিয়ালী স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। প্ল্যাটফর্মের বাদিকটা দেখুন, লাইন দিয়ে সব গাছপালা, কি দারুণ লাগছে দেখতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।